সভ্যতার অগ্রগতির রথে বেষ্টিত প্রকৃতির ধারা, সৃষ্টিশীলতার আড়ালে অনাসৃষ্টি, নিয়মের আড়ালে অনিয়মের ঘন ঘটা, শান্তি সৌহার্দ্যের আড়ালে মারণাস্ত্রের বিকিকিনি, অমানবিকতার চোরা চোরা স্রোতে ধাওয়ান ধর্মীয় আবেগের ধারা। সেই জন্যই তো জল আজ দূষিত, মাটি ঊষর হয়ে গেছে। অতি বেগুনি রশ্মি, অম্ল বৃষ্টি, তৈলাক্ত বিষাক্ত বাতাসের উৎপাত, উষ্ণায়নের যাতা করে বিস্তৃত হয়ে চলেছে সমাজ সভ্যতা। ক্ষতিকারক মৌল আর কীটনাশকের ঘন ঘটায় রোগগ্রস্ত রোগগ্রস্ত সভ্যতা। দুর্বল হাড়গোড় নড়বড়ে বক্ষ পিঞ্জর, শিশুরা শিশুরা বঞ্চিত আদিম অকৃত্রিম অমৃত পানে। নোনা জলে উর্বরতা হারিয়েছে মাটি, বারিধারা মেতে ওঠে বজ্রপাতে, বাতাসেরা বাতাসেরা হারিয়েছে সাম্যতা। পৃথিবীর সুখ শান্তির চোরা স্রোতে ধাওয়ান সভ্যতা, বিশাল বিশাল অট্টালিকার গগন ধরার জাগরণে থেমে গেছে, থেমে গেছে বনস্পতিদের অগ্রগতি। অনাথ হয়ে অনাথ হয়ে গেছে সারি সারি মাধবীলতা। যান্ত্রিক সুখ শান্তির জৌলসে পৃথিবীর একমাত্র চাঁদ রাতের আকাশে একা একা জেগে থাকে। শান্তির সন্ধানে মানুষ অশান্তি ডেকে আনে, ধন সম্পদের লোভে মানুষ ধ্বংসস্তূপ খোঁড়ে। মেঘ মেঘ ভাঙা বৃষ্টিতে ভেসে যায় সমস্ত সমস্ত প্রতিরোধ। প্রচন্ড উষ্ণায়নের দাবানলে জলে পুড়ে ছাই হয়ে যায় গভীর গভীর অরণ্যের সংসার। কঠিন শীতলতায় পাষাণ হয়ে যায় সৃষ্টির ধারা। ক্ষণস্থায়ী ভূকম্পনে তছনছ হয়ে যায় সভ্যতার অহংকার। প্রকৃতির রোষাগ্নিতে বিপন্ন বিপন্ন মানব সভ্যতা।
নমস্কার। কবিতাটি লিখেছেন কবি নিগমানন্দ মিস্ত্রি। কবিতা "প্রকৃতির তাণ্ডব"।